জবাব চাই, জবাব চাই, জবাব চাই। একটি জিপি 4000, অন্য জিপি 12,000 কেন? জবাব চাই, জবাব চাই, জবাব চাই। সোনাইয়ের গাদ্দাররা হুঁশিয়ার।
24টি থেকে কমিয়ে 18টি জিপি, সোনাই সার্কেল অফিসের সামনে ধর্ণা বিরোধীদের, আন্দোলনের হুমকি। ডিলিমিটেশনে সোনাই বিধানসভা কেন্দ্রের সঙ্গে বৈষম্য হয়েছে অভিযোগ করে থানায় বসলেন বিরোধীরা। বৃহস্পতিবার সকাল থেকেই সোনাই সার্কেল অফিসের সামনে হাতে প্ল্যাকার্ড নিয়ে ধর্ণা কর্মসূচি পালন করেন কংগ্রেস, ইউডিএফ সহ বিভিন্ন দলের কর্মকর্তারা। ডিলিমিটেশনের খসড়ায় 24টি জিপি থেকে কমিয়ে 18টি করায় ক্ষোভের ঢেউ আছড়ে পড়েছে সোনাইয়ে। এসওপিকে উপেক্ষা করে মনগড়া ডিলিমিটেশনের খসড়া তৈরি করা হয়েছে বলে অভিযোগ বিরোধীদের। রাজনৈতিকভাবে মুসলিমদের কোণঠাসা করতে বিজেপির উদ্দেশ্য প্রণোদিত এই ডিলিমিটেশন বলে অভিযোগ করেন তারা। এদিন প্রতিবাদী ধর্নায় ডিলিমিটেশনের চূড়ান্ত তালিকায় অন্তত 24টি জিপি বহাল রাখার দাবি জানানো হয়েছে। এই দাবি না মানলে পরবর্তীতে গণতান্ত্রিকভাবে বৃহৎ আন্দোলন গড়ে তোলা হবে বলে হুঁশিয়ারি দেন প্রতিবাদকারীরা। ব্যুরো রিপোর্ট, Amar Sonar Kaliganj.
Sonai সমষ্টির 24টা জিপিকে কর্তন করে 18টা জিপি করা হয়েছে, যার ফলস্বরূপ যে সমস্ত জিপিগুলা কর্তন করা হয়েছে সেই জিপিগুলার এবং 18টা জিপি করা হয়েছে এবং 18টা জিপি হওয়ার ফলে জিপিগুলিতে জনবিন্যাসে অনেক সমস্যা দেখা দিয়েছে এবং ওভার পপুলেটেড হয়ে গিয়েছে। কোনো জিপিতে আমরা দেখেছি 4000-এর নিচে। এসওপিতে বলা হয়েছে যে 8500 থেকে 11,500 হওয়া উচিত, কিন্তু আমরা দেখেছি কোনো জিপিতে 4000 পপুলেশন দেওয়া হয়েছে, কোনো দিকে 12,000 দেওয়া হয়েছে, কোথায় 13,000 দেওয়া হয়েছে। তা অত্যন্ত দুঃখের বিষয়। এবং আসাম পঞ্চায়েত রাজ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে পরিষ্কারভাবে বলা হয়েছে যে এই যে জনবিন্যাসগুলো যাতে সব কিছু দেখে ডিলিমিটেশন তৈরি করা হয়। তাছাড়া density of population, geographical boundary, compactness, natural barrier সেগুলো দেখা উচিত, কিন্তু সেগুলো সম্পূর্ণরূপে দেখা হয়নি। তাই আমরা প্রতিবাদী ঐক্যের মঞ্চে আজকে আমরা এখানে অবস্থান ধর্মঘটে উপস্থিত হয়েছি এবং আগামী দিনে যে ফাইনাল লিস্ট প্রকাশিত হবে 27 তারিখ, সেটা যদি ফাইনাল না করা হয় এবং সোনাই সমষ্টির ছটি জিপি যদি পুনরুদ্ধার না করা হয়, তাহলে আমরা দফায় দফায় আন্দোলন চালিয়ে যাব। আজকে আমরা সার্কেল অফিসে জেলা শাসককে উদ্দেশ্য করে একটি চরমপত্র দেব এবং যদি আমাদের দাবি পূরণ না করা হয় তাহলে আমরা দফায় দফায় আন্দোলন করব। প্রয়োজনে আমরা সার্কেল অফিস ঘেরাও করব, প্রয়োজনে আমরা মিছিল করব, আমরা সোনাইকে স্তব্ধ, গোটা সোনাইকে স্তব্ধ করে দেব। আমরা জেল ভরো আন্দোলন করব, আমাদেরকে জেলে নিয়ে যাওয়া হোক, আমরা পিছপা হব না, কিন্তু আমাদের যাতে দাবি পূরণ করা হয়, না হলে আগামী দিনে যে পঞ্চায়েত নির্বাচন হবে সেই পঞ্চায়েত নির্বাচনে আমরা দেখতে পাবো যে পপুলেশনের প্যাটার্ন যেটা হয়েছে, সেই পপুলেশন প্যাটার্নের ফলে যে জিপিগুলাতে কোথায় 90 জন দিয়ে একটি গ্রুপ তৈরি করা হয়েছে, কোথায় 2100 দিয়ে একটি গ্রুপ তৈরি করা হয়েছে, তা অত্যন্ত দুঃখের বিষয়। এবং সেটা যাতে সম্পূর্ণরূপে সংশোধন করা হয়, না হলে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে দফায় দফায় আন্দোলন চালিয়ে যাব।
পক্ষ থেকে সোনাই গণ ঐক্য মঞ্চ মঞ্চ ব্যানারের আন্ডারে আমরা এখানে একত্রিত হয়ে প্রতিবাদ সাব্যস্ত করছি। বর্তমানে কাছাড়ে ডিলিমিটেশনের পর আমাদের সোনাইয়ের যে খসড়া তালিকা প্রস্তুত বের হয়েছে, তার প্রতিবাদে আমরা এখানে বসেছি। কেননা এই তালিকায় আমরা দেখতে পেয়েছি আমাদের গোটা সোনাইকে একেবারে রাজনৈতিকভাবে হোক, অর্থনৈতিকভাবে হোক বা ভৌগোলিকভাবে হোক, একেবারে পঙ্গু করে দেওয়া হয়েছে। আমরা যারা খসড়া তৈরি করেছেন ওনাদেরকে আমরা প্রশ্ন করতে চাই, আমাদের এই সোনাই বিধানসভা এলাকার ভিতরে কেন একটি জিপিতে 4000, একটি জিপিতে 5000 এবং অন্য একটি জিপিতে 12,000 পপুলেশন হলো? আমি স্পেসিফিক বলবো যে বাউরিকান্দি নামে একটি জিপি হয়েছে, যেখানে 12,691 জন জনসংখ্যা দিয়ে 2001 ইংরেজির পপুলেশন প্যাটার্ন অনুযায়ী খসড়া প্রস্তুত করা হয়েছে, সেটা কি বৈষম্যতা নয়? আমি প্রশ্ন করতে চাই, এখানে প্রস্তুত করা হয়েছে নকদিরগ্রাম নামক একটি জিপি, যে জিপিতে পপুলেশন রয়েছে 4000 সামথিং, এখানে একটি জিপি প্রস্তুত করা হয়েছে ওয়েস্ট সিঙ্গিরবন, যেখানে পপুলেশন রয়েছে 5000 সামথিং, সেটা কি বৈষম্যতা নয়? আমি প্রশ্ন করতে চাই, শুধু সোনাইয়ের জিপির মধ্যে বৈষম্যতা নয়, আমাদের কাছাড়ের অন্যান্য বিধানসভা এলাকার সঙ্গে যদি তুলনা করা হয়, আমাদের সোনাইয়ের সাথে চরম বৈষম্যতা করা হয়েছে। যেমন লক্ষ্মীপুর কনস্টিটিউয়েন্সিতে ওনাদের ডিলিমিটেশনের পর ওনাদের জিপি ছিল, আগে ওনাদের জিপি ছিল মাত্র 24টি জিপি, আজকে হয়েছে 31টি জিপি। আমাদের সোনাইতে এই জিপি
যদি জনসংখ্যা বাড়ে, ভোটার সংখ্যা বাড়ে, তাহলে প্রয়োজনে জিপি সংখ্যা বাড়বে। কিন্তু এটা কি ধরনের চিন্তাধারা তাদের? আপনারা এর আগে দেখেছেন, এমএলএ এরিয়া নির্ধারণের সময়ও যেখানে বরাকের জনসংখ্যা অনেক বৃদ্ধি হয়েছে, এখানে দুইটা